স্বাগত জানাচ্ছি একটা রিভিউ ভিডিও দেখবার জন্য। আজকে রিভিউ ভিডিওটা খুব বিশেষ করে টিনেজদের কাছে খুবই পছন্দের একটা দোকান Popeyes। তো Popeyes এই ব্র্যান্ডটা মানে আমার যতদূর মনে পড়ে নাইনটিজে আমরা যারা কার্টুন দেখতাম তাদের একটা কার্টুন খুব পছন্দ ছিল, সেটা Popeyes নামের। এনিওয়ে, Popeyes আমরা গিয়েছিলাম, একটা লাঞ্চের আমাদের দাওয়াত ছিল, সবার গেট টুগেদার একটা প্রোগ্রামের দাওয়াত ছিল। তো ওখান থেকে লাঞ্চ করার পরে হঠাৎ করে আমাদের খুব কফি খেতে ইচ্ছে করলো। তো Popeyes গিয়ে দেখি যে ওখানে আইসক্রিম দিয়ে যে কফিটা তারা মেক করে, খুবই ঠান্ডা থাকে, ওইটা খুব খেতে ইচ্ছে করলো দেখে আমাদের ফ্রেন্ডদের। এবং ওরিও দিয়ে, তারপরে চকলেট স্টিক দিয়ে, আমি ঠিক এক্স্যাক্ট নামটা ভুলে গেছে, আপনারা যদি একটু পরেই ভিডিওতে ছবিটা দেখানো হবে কফির, তো আপনারা যদি কেউ নামটা জানেন কাইন্ডলি আমাদের সাথে শেয়ার করবেন। খুবই মজা ছিল, টেস্ট এক কথা খুবই মজা ছিল। এই জন্য রিভিউটা আর কি, রিভিউ ভিডিওটা না বানিয়ে পারলাম না। এনিওয়ে, আপনারা এখনই দেখবেন কফি। এই কফিটা আমরা খেয়েছিলাম, অসাধারণ, অসাধারণ। একে তো আমি যখন গিয়েছিলাম গরমের সময়, আমরা তিন বান্ধবী মিলে প্রোগ্রাম শেষ করে বাসায় আসার পথে চিন্তা করলাম কফি খেয়ে যাই, অন্য কোথাও আসলে ওভাবে খুঁজে পাচ্ছিলাম না। এর মধ্যে আমার Popeyesটা চোখে পড়লো এবং খিলগাঁও তালতলার দিকে যেতে, খিলগাঁতে মেন রোডের উপরেই কিন্তু এই দোকানটা অবস্থিত। তো এখানে গিয়ে আমরা অর্ডার করি তিন বান্ধবী। এত মজা লেগেছিল এটা, ভিডিওটা করার এডিট করার সময় মনে হলো না আবার যেতে হবে, মনে পড়ে গেল যে এটা আবার আমাকে খেতে হবে, এটা খুব মজার ছিল। আমি এবং আমি জানি যে আমার ফ্রেন্ড যারা আছে ওরা যদি এই ভিডিওটা দেখে থাকে তাহলে ওরাও ধরবে, তাল ধরবে যে চল আবার গিয়ে খেয়ে আসি। এখন খিলগাঁর রোডটাতে এত খাবারের দোকান, এত ভেরিয়েশন রেস্টুরেন্টের, আমি যদি একটা মাসব্যাপী উদ্যোগ নেই যে ভিডিও রিভিউ করব শুধু খিলগাঁও রেস্টুরেন্ট নিয়ে, আমার মনে হয় যে আমার ফোনে দুই দুইটা ফোন কোনোটাতে জায়গা থাকবে না, অনেক রেস্টুরেন্ট, অনেক রেস্টুরেন্ট। তো যাই হোক, ছোটো ছোটো ভিডিও তারপরও করি আমি, রিভিউ ভিডিও করে যেখানেই যাই যদি ভালো লাগে সেখানকার প্রোডাক্ট, সেখানকার খাবার, সার্ভিস যেটাই হোক না কেন ভালো লাগলে কিন্তু আমি রিভিউ ভিডিও মেক করি এবং সেটা আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত দিয়ে থাকি।
Popeyes যদি আপনারা কেউ খেয়ে থাকেন তাহলে আপনারা কমেন্ট বক্সে Popeyes খাবারের রিভিউ দিতে পারেন। শুধুমাত্র এই কফি না, অন্য কোনো আইটেমও যদি খেয়ে থাকেন সেটারও রিভিউ কিন্তু আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও যারা আমাদের এই রিভিউ চ্যানেলটা দেখেন, যদি আপনাদের জানা মতে কোনো ভালো রেস্টুরেন্ট, ভালো প্রোডাক্টের দোকান এরকম থাকে, আপনারা উল্লেখ করতে পারেন। আমরা সেখানে ডেফিনেটলি গেলে পারচেস করলে আমরা একটা রিভিউ ভিডিও সেখানকার করে দিব। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখবার
দেখবার জন্য এবং সাথে থাকবার জন্য।